১ কাপ গুঁড়ো দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লা বানিয়ে শেয়ার করব। আর এভাবে স্পঞ্জ রসগোল্লা বানালে একটাও রসগোল্লা ভেঙে বা ফেটে যাবে না। এভাবে একবার স্পঞ্জ রসগোল্লা বাসায় বানানো শিখে গেলে কখনোই আর দোকান থেকে কিনে খাবেন না। একটা বাটিতে আমি 2 টেবিল চামচ নর্মাল পানি আর 2 টেবিল চামচ হোয়াইট ভিনেগার দিয়ে দিব। এটা এক সাইডে রেখে দিব। এখন আমি অন্য একটা পাতিলে 2 কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি আর সেই সাথে গুঁড়ো দুধ দিয়ে দিব। এখানে এই যে আমি ইনস্ট্যান্ট ফুল ক্রিম মিল্ক পাউডারটা ব্যবহার করেছি, আর এটা হচ্ছে ডিপ্লোমা ব্র্যান্ডের। যে কোনো মিষ্টি বানাতে গুঁড়ো দুধটা অবশ্যই ফুল ক্রিম হতে হবে। এখানে আমি 2 কাপ পানির জন্য 1 কাপ পরিমাণেই গুঁড়ো দুধ দিয়েছি। এখন নেড়েচেড়ে মিশিয়ে বলক উঠে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। অনেকে কিন্তু ছানাটা ঠিকঠাক বানাতে পারে না, তো দুধে ভালো করে বলক উঠিয়ে নিতে হবে। এই যে ভালোভাবে বলক উঠে গেলে এখন চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দিয়ে এখন আমি যে ভিনেগার এবং পানি মিশিয়ে রেখেছিলাম সেটা উপর দিয়ে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে রেখে দিয়েছিলাম। এর মাঝে দেখেন এই যে ছানা কেটে গেছে। এখন এই ছানা গরম অবস্থায় একটা পাতলা কাপড়ের উপরে নিয়ে পানিটা ছেঁকে নিতে হবে। পানিটা ছেঁকে নেওয়ার পরপরই এখানে ঠান্ডা পানি ঢেলে দিব প্রায় 2 কাপ পরিমাণে, তা না হলে ছানাটা শক্ত হয়ে যাবে। এরপর সঙ্গে সঙ্গে ছানার পানিটা হাত দিয়ে এভাবে করে একটু চেপে চেপে ফেলে দিতে হবে। এটা ঝুলিয়ে রাখার কোনো দরকার নেই, একটু ঠান্ডা হলেই এই যে আমরা কাপড় থেকে ছানাটা নিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। হাতে ডলে ডলে প্রায় 10 মিনিটের মতো এটা মেখে নিয়েছি। স্পঞ্জ রসগোল্লা বানাতে ছানার সাথে কোনো কিছু মেশানোর দরকার নেই, জাস্ট হাত দিয়ে ভালো করে একটু মেখে নিলেই হবে। মেখে নেওয়ার পরে এখনও আমি ভাগ করে নিচ্ছি যে কয়টা বানাবেন। আমি একটু মিষ্টির সাইজটা বড় করে বানাচ্ছি, এই জন্য ভাগটাও বড় করে নিয়েছি। হাতে এই যে গোল গোল করে নিচ্ছি, আর খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো প্রকার ফাটল না থাকে। এখানে আমি 9টা মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন শিরার জন্য 1.5 কাপ পানি, 2টা এলাচ দিয়ে দিচ্ছি। আর এলাচটা দিলে মিষ্টির ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। 1.5 কাপ পরিমাণ পানিতে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে অনেকের মনে হচ্ছে যে চিনির পরিমাণটা বেশি, আসলে কিন্তু না। যাই হোক, চিনিটা গলে গেলে, পানিটা ভালোভাবে বলক উঠে গেলে এখানে মিষ্টি দিয়ে দিচ্ছি। এরপর যে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে ঢেকে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখেন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এরপর আমি আরও 5 মিনিট জ্বালিয়ে নিচ্ছি। এখানে টোটালি 10 মিনিট জাল করলে হয়ে যাবে। আর আমি কিন্তু 10 মিনিটে বলেছি, কারণ 10 মিনিটটাই হচ্ছে জাল করলে মিষ্টিটা রেডি হয়ে যাবে। যাই হোক, এই যে হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে আমি মিষ্টি ঠান্ডা করে নিব। আর এই মিষ্টিটা সব থেকে ভালো রেজাল্ট আসবে যদি আপনারা সারা রাতের জন্য রসে ভিজিয়ে রাখেন। ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর উপর দিয়ে শিরা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা কত বেশি স্পঞ্জি হয়েছে এই যে দেখেন।
যারা নতুন রাঁধুনি আছেন তারা এইভাবে করে ট্রাই করে দেখবেন, একটা মিষ্টি আপনাদের ভেঙে বা ফেটে যাবে না। আশা করছি আমার পুরো রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এখন একটা মিষ্টি কেটে দেখাচ্ছি।